সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার একেবারে ঐতিহ্যবাহী হাট ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে দর্শক। আর আজকে আমরা রয়েছিলাম যেখানে
ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরু যে জায়গায় ক্রয় বিক্রয় হয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে আপনাদেরকে একটু বাজার দরটা জানাবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর এই যে শুরুতে একটা দেখতেছি মাশাআল্লাহ, একটা ক্রোজ জাতের ষাঁড় বাছুর কিন্তু। তো চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কি হয়ে গেল ভাই, এদিক নিয়ে আসেন ভাই। কত ভাই? চাওয়া দাম পঁচাত্তর। মাশাআল্লাহ, দামটাও একটু কমের মধ্যেই দেখতেছি। বয়স কেমন হতে পারে? বয়স হ্যাঁ ছয় মাস। আচ্ছা, বাজারে সর্বোচ্চ কত বলছে আজকে? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম বলছে। ইব্রাহিম ভাই
জি রায়হান ভাই,
কেমন মনে হচ্ছে দাম?
দাম আছে মোটামুটি, আর একটু বাড়াই দিলে মনে হয় দিয়ে দিবে আর কি।
আর একটু বাড়াই দিলে কি নেওয়ার সম্ভাবনা কি নেওয়া যায় না বেশি হয়ে যায়?
না আছে মোটামুটি, গরুটা লম্বা ধরে লম্বা আছে তো মাশাআল্লাহ, লম্বা আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট কত হলে পারবেন বললেন? সত্তর হাজার।
আর একটু কমের মধ্যে হলে বেচা কিনা হবে আর কি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজারে এইটা বিক্রি করতে চাই কিন্তু। ক্রোস জাতের না ভাই?
ক্রস জাত, হ্যাঁ ক্রস।
হ্যাঁ, জাত মানে ক্রোস। আচ্ছা চলেন আমরা এই যে সামনে একটা দেখতেছি চাচার কাছে, চলেন। চাচা এটা কত চাইছেন? পঁয়ষট্টি। দেখছেন যে চাওয়া দাম হচ্ছিল পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি,
চাচা কত বিক্রি করা যাবে এটা? হ্যাঁ ষাট হাজার। কাস্টমারে কত বলে? এক কম।
এক হাজার কম বলে,
ষাটের এক হাজার কম বলে কাস্টমারে।
উনষাট দাম বলতেছে।
উনষাট দাম বলতেছে কাস্টমার। কেমন চাচা বাজার কেমন চলতেছে আজকে? বাজার ভালো চলতেছে। আচ্ছা এই যে ষাট হাজারে এটা দিতে চাই। বয়স ছয় মাস আসবে না? আচ্ছা ছয় মাস পার হবে বলতেছে।
বয়স আছে ছয় মাস আর হবে।
আচ্ছা তো ইব্রাহিম ভাই
জি হ্যাঁ রায়হান ভাই,
তাহলে আমরা আরেকটা দেখি চলেন।
চলেন চলেন।
আর দর্শক এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার। হ্যাঁ দাম তো কম আছে।
হাটে কোনো গরুই নাই, দাম কম, পঁয়ষট্টি দাম,
এটা কত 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 বললেন বলেন তো?
পঞ্চান্ন বলছি।
মিথ্যা কথা কেন বলেন আপনারা, বুঝি না।
গরু শিং নাই যে
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা, কত কত চাইছেন আপনি? বাহাত্তর। কত বেচবেন বলেন?
লোকই আসবে না।
কত একবারে বেচা কিনা বলেন তো?
পঁয়ষট্টি, একেবারে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই এইটা। ইব্রাহিম ভাই, দাম দামটা কেমন মনে হচ্ছে?
রাইহান ভাই পঁয়ষট্টি দাম,
বেশি না কম?
একটু আর একটু কম বেশি করে নেওয়া যাবে আর কি।
নেওয়া যাবে আর কি। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতেছি ভাই, হ্যাঁ এই এটা একটু বড় সাইজের শিংখাড়া।
এইটা এটা একটু বড় সাইজের মনে হয়, শিংগুলো শিং শিং।
চাচা কত বলে চাচা? সাতষট্টি দাম বলে। দেখছেন যে এইটা সাতষট্টি হাজার টাকা দাম বলতেছে কাস্টমারের।
কি বলেন রায়হান ভাই, আপনি তো একজন বেশি অভিজ্ঞতা লোক, কেমন অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা কেমন, কি দাম হতে পারে এটা?
এই পঁয়ষট্টি ছেষট্টি হলে ঠিক ছিল,
পঁয়ষট্টি ছেষট্টি হলে ঠিক ছিল।
ঠিক ছিল। সাতষট্টি অলরেডি বলে দিছে, দেওয়ার দরকার ছিল।
তাহলে অনেক
চাচা লাস্ট কত টার্গেট? বাহাত্তর হাজার। বাহাত্তর হবে না, হয়তো বা আটষট্টি হতে পারে, আর এক হাজার টাকা বাড়াই দিতে পারে ব্যাপারে।
টার্গেট। মাশাআল্লাহ।
কেমন মনে হচ্ছে? ঠিক বলেনি?
জি, আপনার টার্গেট একেবারে ঠিক, কারণ আপনি তো অনেক দিন থেকেই এর সাথে জড়িত আছেন, এই জন্য আপনার সঠিক একটা আইডিয়া আছে আর কি রায়হান ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন সামনে যাই।
চলেন
এইটা দেখাবো।
দেখান, এটাও দর্শককে দেখান একটু মাঝে মধ্যে।
কত মাজন কত চাইছেন?
এগুলো হচ্ছে হাড্ডি সার,
হ্যাঁ হ্যাঁ বাষট্টি। কত বলে? পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ ভাঙে বলতেছে বা
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাঙ্গে বলতেছে।
পঞ্চাশ ভাঙে বলতেছে, যেহেতু একেবারে এটা একটু পার্সেন্ট অনেক কম আছে তো,
পার্সেন্ট কম আছে, লম্বা আছে গরু।
ধরে লম্বা আছে।
আচ্ছা কত হলে দিবেন? বান্ন। বান্ন হাজার।
রায়হান ভাই কেমন কি কি মনে হয় আপনার বেচা হবে বান্ন দিয়ে?
না ঠিক আছে, বাহান্নতে কম বেশি করে বেচা হবে গরু।
হয়ে যাবে না?
হ্যাঁ লম্বা আছে, বান্ন হাজার হলে বিক্রি করতে চাই।
পাঁচশো এক হাজারের মধ্যে
আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই। এই যে এই চাচার কাছে দেখতেছি একটা।
সুন্দর কোয়ালিটির একটা
আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায়?
বাসা ফুলহার।
ফুলহাট।
ফুলহার
ফুলহার।
ফুলহার।
হ্যাঁ,
আচ্ছা কত বলে চাচা?
ছাপ্পান্ন সাতান্ন বলে।
ছাপ্পান্ন সাতান্ন বলে।
পান্ন সাতান্ন বলে।
আচ্ছা আপনি কত চাইছেন লাস্ট? ষাট হাজার চাইছেন। ছাপ্পান্ন বলে, ছাপ্পান্ন সাতান্ন।
রায়হান ভাই হাইট কিন্তু এটার একটু ছোট আছে, হ্যাঁ হাইট দেখতে হবে, জাত মানে ভালো আছে আবার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হাইটে একটু ছোট আছে কিন্তু জাত মানে ভালো আছে, জাত মানে ভালো আছে।
চারটা পাও মাশাআল্লাহ বলার মতো সুন্দর আছে একেবারে, দেখার মতো।
জি জি।
লেজও ঠিক আছে, মাথাও মাশাআল্লাহ।
বয়স কেমন হবে চাচা? ওরে বাবা, এক বছর হবে তাই? ছয় মাস হবে না ভাই?
এক বছর হবে না, এক বছর কম আছে অনেক, এরকমই ছয় মাসের মতো একটা আইডিয়া, হয়তো একটু উনিশ বিশ হবে কিন্তু এতটা না।
ছয় মাস, ছয় মাসের মতো, উনিশ বিশ হতে পারে। এই এটা দেখবেন,
দেখান সাদাটাও দেখান একটু, এটা ধরে লম্বা আছে মাশাআল্লাহ। ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু ধরে লম্বাই থাকে, লম্বা থাকে।
হ্যাঁ সবসময় লম্বা থাকে, মাংস পর্যাপ্ত পরিমাণে লাগা যায়।
হ্যাঁ এগুলোতে
পার্সেন্ট আছে মানে
মাজন এটা কত বলতেছে?
আটান্ন সাতান্ন
আচ্ছা কত টার্গেট?
ষাট।
ষাট হাজার।
ষাট হাজারে বিক্রি করতে চাই ইব্রাহিম ভাই,
রায়হান ভাই ষাট হাজার হলে বিক্রি করতে যাচ্ছে।
বিক্রি করতে চাই উনি।
কি এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। জি জি
হলস্টেইন ফ্রিজিয়ানের পর সার বাছুর তো নাকি?
জি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। কেমন কি মনে হচ্ছে বলেন তো, আপনার তো অনেক অভিজ্ঞতা।
ষাট না হলে দুই হাজার কম হবে, আটান্ন
আটান্ন উনষাটের মধ্যে বিক্রি বেচা বিক্রি হবে মাশাআল্লাহ, দুই এক হাজার পাঁচশো কম বেশি হতে পারে আর কি।
বেচা বিক্রি হবে।
তো চলেন আমরা দর্শকদের আরো দুই একটা গরু আর দুই একটা গরুর ধারণা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে আসেন
দর্শক সঙ্গে
মাজন, এটা কত?
সব বাষট্টি ভাই।
বাষট্টি। এটা জাত মানে কি বলেন তো?
জাত ফিজিয়ান।
জাত ফ্রিজিয়ান। কত বলতেছে কাস্টমার?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। প্রপার ভাবে দেখা যাচ্ছে না, না?
দেখি একটু দেখি, দেখি মাথা একটু দেখেন, এবার দেখেন।
আচ্ছা, বাহান্ন তিপ্পান্ন। এই যে কত হলে দেওয়া যাবে একবারে?
হ্যাঁ
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
এটার আইডিয়া আইডিয়া করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আসেন।
চলেন আরো দুই একটা দেখাই দর্শক, এক দুই একটা দেখুক আরো।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বিক্রি করলেন ভাই?
করতে পারি নাই ভাই।
এটা কত ভাই?
এটা দাম বলে তিপ্পান্ন চুয়ান্ন
তিপ্পান্ন চুয়ান্ন। কত লাস্ট তার টার্গেট?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হাজার
ছাপ্পান্ন সাতান্ন হাজার টার্গেট আছে।
টার্গেট। চাচা এটা কত?
পঞ্চাশ,
এদিক নিয়ে আসেন।
পঞ্চাশ হাজার চাওয়া।
এতগুলা দাম বেশি হয়ে গেল না?
বেশি হবে না, বেশি হবে না।
রায়ন ভাই হাইট বলেন, হাইট বলেন, এটা হাইট কেমন, কেমন কি মনে হচ্ছে?
এটা হাইট হবে কত? বত্রিশ ইঞ্চি।
ওই একটা লোক দাঁড়ায় আছে দেখেন, একটা লোকের কোমরের নিচে কিন্তু বত্রিশের
বত্রিশ হবে না?
বত্রিশ পঁয়তাল্লিশে দিব না, বত্রিশ। বাবা
দামের কথা বলে নাই আপনাকে, দামের কথা বলে নাই, দামের কথা আপনাকে বলে না, হাইটের কথা বলছে আর কি। আর কেমন কি দাম চাইছিলেন তাহলে বলেন তো?
পঁচপান্ন চাইছি,
পঁচপান্ন। বাজারে তো দাম দর বলতেছে, দেওয়া যাচ্ছে না এগুলো দামে।
পঁয়তাল্লিশ।
পড়তে হবে কত হলে বলেন, কত হলে পড়তে হবে? কত?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
ওই ওইদিকে যান, ওই দিক থেকে যায়, ওই দিক থেকে যায় দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন আসেন আসেন।
এই যে এটা
এইটা কত হলে দাদা? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ভাই কি দাম কি বেশি?
ইব্রাহিম ইব্রাহিম ভাই দাম একটু বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বেশি মনে মনে হচ্ছে।
হ্যাঁ।
তো দর্শক আমরা কিন্তু আজকে অনেক গরুর দাম জানালাম একেবারে। যদি ভিডিওটা ভালো লাগে ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে দেখলে একটা ফলো দিয়ে একটা শেয়ার করে একটা সুন্দর মন্তব্য করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।